بسم الله الرحمن الرحيم।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। এসো সরফ শিখি এর ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা আরবি সরফের গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হচ্ছে মাদি মাজহুল, মাদি মাজহুল অর্থাৎ আরবি passive voice আমরা জানবো ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা শুরু করি। তো আমরা আগের ক্লাসে আমরা আরবি ভার্বের মানফি ফর্মগুলো আমরা জেনেছি, অর্থাৎ কিভাবে নেগেটিভ করতে হয় সেটা আমরা জেনেছি। আজকে আমরা কিভাবে মাজহুল অর্থাৎ প্যাসিভ ভয়েস করে সেটা আমরা জানবো। তো আমরা আরবি ভার্বের ফাইল যেটা অর্থাৎ কর্তা অর্থাৎ সাবজেক্টের উপস্থিতি এবং অনুপস্থিতি এর উপর ভিত্তি করে ভার্বকে আরবি ফেলগুলোকে দুই ভাগ করা হয়। হ্যাঁ, যেমন যে আরবি যে ফেল, এই ফেলকে দুইটা ভাগ করা হয়। হ্যাঁ, একটা হচ্ছে মারুফ, মারুফ, আরেকটা হচ্ছে মাজহুল, মাজহুল। হ্যাঁ, মাজহুল অর্থাৎ তো এই যে ফেলগুলো আরবি ফেল, এই ফেলকে দুইটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে মারুফ আর একটা হচ্ছে মাজহুল। তো মারুফ হচ্ছে যেখানে এই আরাফা অর্থাৎ মূল ভার্বটা যেখানে আরাফা জানা বা চিনা, অর্থাৎ যেটা জানা যায় বা চিনা যায় বা দেখা যায়, যার সাবজেক্ট শনাক্ত করা যায়, সাবজেক্ট যার সাবজেক্ট উল্লেখ করা হয় বা পরিচিত থাকে তাকে বলা হয় মারুফ। আর যার সাবজেক্ট জানা না থাকে, হ্যাঁ, যেমন এই জায়গায় বলা আছে মাজহুল অর্থাৎ জাহালা, জাহাল অজ্ঞ, হ্যাঁ, যে সাবজেক্ট অজানা, সাবজেক্ট কি অনুপস্থিত, সাবজেক্ট অনুপস্থিত যেটা থাকে সেটা হচ্ছে মাজহুল। অর্থাৎ এটাকে আমরা ইংরেজিতে বলি, হ্যাঁ, এই মারুফকে আমরা ইংরেজিতে বলি অ্যাক্টিভ ভয়েস, অ্যাক্টিভ, আর এটাকে বলি আমরা প্যাসিভ, যার সাবজেক্ট উল্লেখ করা থাকে না সেটা হচ্ছে প্যাসিভ। আপনারা যারা ইংরেজি গ্রামার জানেন তাদের জন্য আরবি গ্রামার শেখা সহজ, কারণ আমার পদ্ধতিটা হচ্ছে যে ইংরেজি গ্রামারের সাথে মিল রেখে আরবি গ্রামার শেখানো, এটা সহজ বেশি। তো অ্যাক্টিভ এবং প্যাসিভ অর্থাৎ এই কয়েকদিন আমরা যে ভার্বগুলো দেখেছি এইগুলো সবগুলো ছিল মারুফ, অর্থাৎ নর্মাল যে ভার্বটা অ্যাক্টিভ ভয়েসে থাকে নর্মাল ভার্বগুলো, আর একে কি করতে হয় প্রয়োজনে প্যাসিভে নিতে হয়। কোরআন মাজিদে ব্যাপক আকারে ব্যবহার করা হয়েছে এই প্যাসিভ ভয়েস অর্থাৎ এই মাজহুল, যেটা আমি কয়েকটা এক্সাম্পল দিব সেটা আপনারা বুঝতে পারবেন। আর আপনারা নিজেরা যখন এই স্ট্রাকচারটা জানবেন, এই সিগাটা জানবেন, তখন কোরআন মাজিদ পড়তে গেলে দেখবেন যে অসংখ্য এই ফর্মগুলা সিগাগুলা ব্যবহার করা হয়েছে। তো এটা আমরা আজকে শিখব কি আজকে মাজহুল শিখবো। তো মাজহুলটা কিসের মাজহুল? মাদি, অর্থাৎ আজকে আমরা শিখবো অতীতকালের মাজহুল, অর্থাৎ অতীতকালের প্যাসিভ ভয়েস। তারপরে আরেকটা ক্লাসে আমরা মুদারির মাজহুল আমরা জানবো, অর্থাৎ বর্তমান ভবিষ্যতের প্যাসিভ আমরা আরেকটা ক্লাসে জানবো। তো আজকের ক্লাসে শুধু মাদি মাজহুল, তো এটা আমরা জানবো। তো মাদি মাজহুল এর স্ট্রাকচারটা যদি আমরা জানি, স্ট্রাকচারটা হচ্ছে ফুইলা, এটা হচ্ছে স্ট্রাকচার। হ্যাঁ, আমি যদি স্ট্রাকচার লিখি আরবিতে, যেটা আমরা সিগা হিসেবে ব্যবহার করি, হ্যাঁ, বা ওজন যদি বলি যে এই ওজনে আসে, এটাকে আমি ইংরেজিতে স্ট্রাকচার লিখতে পারি। হ্যাঁ, স্ট্রাকচার, হ্যাঁ, এই স্ট্রাকচার হবে, অর্থাৎ ফরম্যাটটা হবে এই ফরম্যাটে। তো আপনারা জানেন যে আগেই আমি বলেছি যে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব থাকে, সেই মূল ভার্ব থেকে আমরা বিভিন্ন ফর্ম আমরা তৈরি করব, বিভিন্ন সিগা আমরা তৈরি করব। তো তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্বের এই প্রথমটাকে বলা হয় ফা কালিমা, দ্বিতীয়টাকে বলা হয় আইন কালিমা, আর তৃতীয়টাকে বলা হয় লাম কালিমা। অর্থাৎ ফা কালিমা, আইন কালিমা এবং লাম কালিমা, এই তিনটা। এখন এই তিনটার পরিবর্তে আমরা অন্য যে কোনো হরফ এই জায়গায় বসাতে পারি। সেটার ক্ষেত্রে প্রথমটা হবে ফা কালিমা, দ্বিতীয়টা হবে আইন কালিমা। যেমন আমি যদি এই জায়গায় ব্যবহার করি না স র, না সরা, তো এই জায়গায় নুন হচ্ছে ফা কালিমা, সদ হচ্ছে আইন কালিমা, আর র হচ্ছে লাম কালিমা। তো এইভাবে আপনারা শুধু চেঞ্জ করে নেবেন। এই জন্য আমি স্ট্রাকচারটা বলি। এই স্ট্রাকচারটা যদি আপনি জানেন তাহলে আপনি নিজে এইগুলো সহজে তৈরি করতে পারেন। তাহলে আমরা যে স্ট্রাকচার অনুযায়ী, যে সূত্র অনুযায়ী আমরা পেসিভ করব, সেই সূত্রটা কি? ফা কালিমাতে পেশ থাকবে, আর এটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট ক্রিয়ার ক্ষেত্রে, আমি আগে বলে নেই, এটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট ক্রিয়ার ক্ষেত্রে, তিন বর্ণ বিশিষ্ট ক্রিয়া। তো আমরা জানি যে আরবি ভার্বের প্রায় 90% ভার্ব, অর্থাৎ বেশিরভাগ ভার্বই হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট, আর চার বর্ণ বিশিষ্ট ভার্ব আছে সেগুলো হচ্ছে অল্প। তো তিন বর্ণ বিশিষ্ট ভার্বগুলাই বেশি। তো যাই হোক, তিন বর্ণ বিশিষ্ট ভার্বের ক্ষেত্রে আমরা এই সূত্র অনুসারে আমরা করব ফুইলা, এই স্ট্রাকচার হবে। তো ফা কালিমাতে পেশ থাকবে, আইন কালিমাতে কাসরা বা জের যেটা, আর হচ্ছে লাম কালিমাতে জবর। এই স্ট্রাকচার অনুযায়ী আপনারা করবেন তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্বের ক্ষেত্রে। তো এটা হচ্ছে ফুইলা, এই স্ট্রাকচার অনুযায়ী আমরা করলাম। এখন আমরা যে কমন কিছু ভার্ব দিয়ে আমরা উদাহরণ দিই, যেমন নাসরা, যেটা আমি আচ্ছা এটার অর্থটা তখন কি আসবে? তখন অর্থটা আসবে কৃত হলো, কৃত হলো। হ্যাঁ, অর্থাৎ আগেরটা যেহেতু করলো, আর এটা হচ্ছে কৃত হলো। হ্যাঁ, যেমন নাসরা, নাসরা, নাসরা মানে সে সাহায্য করলো।
করলো, নাসরা। তো এখন যদি আমি এই স্ট্রাকচার অনুযায়ী যদি একে প্যাসিভ করি, তো এটা ছিল কি অ্যাক্টিভ, এটা ছিল অ্যাক্টিভ মানে সে সাহায্য করলো। হ্যাঁ, নর্মালি এর সাথে এটা হচ্ছে ওয়াহিদ মুজাক্কার গয়বের সিগা। আপনারা যারা এই অতীতকালের সিগাগুলো মুখস্থ করেছেন তারা জানেন যে প্রথম সিগাটা এইটা ওয়াহিদ মুজাক্কার গয়ব, অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার পুরুষবাচক, যেটা হি, অর্থাৎ সাবজেক্ট হি, এর সাথে হিডেন আকার আছে সাবজেক্ট হি, হ্যাঁ হি। তো নাসরা মানে সে সাহায্য করলো। এখন যদি এই স্ট্রাকচার অনুযায়ী আমি করি তাহলে ফা কালিমাতে কি করতে হবে, পেশ দিতে হবে। তার মানে এই জায়গায় কি ফা কালিমা হচ্ছে নুন, তাহলে নুনের উপরে পেশ, তারপরে কি সদ, সদের নিচে জের দিতে হবে আর রয়ের উপরে জবর দিতে হবে। তাহলে নুসিরা, নুসিরা মানে কি সে সাহায্য প্রাপ্ত হলো, অর্থাৎ সে সাহায্য করেনি, তাকেই উল্টা সাহায্য করা হয়েছে, অর্থাৎ এই জায়গায় সাবজেক্ট অনুপস্থিত, এজন্য এটা হচ্ছে প্যাসিভ, অর্থাৎ এটা হচ্ছে মাজহুল, সাবজেক্ট অজানা থাকে। নুসিরা মানে সে সাহায্যপ্রাপ্ত হলো, তাকে সাহায্য করা হয়েছে, হ্যাঁ তাকে সাহায্য করা হলো, অর্থাৎ কে করলো সেটা উল্লেখ নাই, প্যাসিভ ভয়েসে আমরা যেটা ব্যবহার করি। তো এই নাসরা নুসিরা, তো এই স্ট্রাকচারটা দেখলে আপনারা যদি কোথাও এই স্ট্রাকচারটা দেখেন তখনই বুঝবেন যে এটা হচ্ছে প্যাসিভ ভয়েসে ব্যবহার করা হয়েছে। এখন যদি আমি কোরআন মাজিদ থেকে, যাই হোক আরেকটু বলে নেই, এটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট ভার্বের ক্ষেত্রে আমরা এইভাবে সহজে আমরা করে ফেলবো। হ্যাঁ, চার বর্ণ বিশিষ্ট ভার্ব যদি থাকে বা আরও বেশি যদি থাকে সাফিক্স প্রিফিক্স সংযুক্ত করে, তখন আমরা যে কাজটা করব স্ট্রাকচার এইটাই, হ্যাঁ প্রথম হরফেই হবে পেশ, আর শেষেরটা ধরা যাবে না। শেষেরটা যেহেতু মাদি ফর্মগুলাতে মাদি ক্রিয়াগুলা শেষে জবরের উপরে মাবনি হয়, অর্থাৎ জবরটা কখনো চেঞ্জ হবে না। হ্যাঁ, অতীতকালের অ্যাক্টিভ হোক প্যাসিভ হোক এই জবরটা কখনো চেঞ্জ হবে না, জবরটা সব সময় ঠিক থাকবে, আর শুধু এটা চেঞ্জ হবে। আমরা খেয়াল রাখবো। এখন যদি আমরা একটা বড় ভার্ব, লম্বা ভার্ব নেই, যেমন আগে আমরা আরেকটা শিখে নেই, গফারা। গফারা, গফারা মানে হচ্ছে সে ক্ষমা করলো, সে ক্ষমা করলো, সে ক্ষমা করলো। তো এটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েসে আছে বা এটা হচ্ছে মারুফে আছে। তো গফারা আমরা যদি এই স্ট্রাকচার অনুযায়ী প্যাসিভ করি, হ্যাঁ এটা তো অ্যাক্টিভে আছে, সে ক্ষমা করলো, হ্যাঁ অর্থাৎ তাকে ক্ষমা করা হলো, এটা যদি আমরা বানাতে চাই তখন আমাদের কি করতে হবে, গুফিরা, এটাতে পেশ, এটাতে কাসরা, এটাতে জবর, যেটা আছে সেটাই, অর্থাৎ গুফিরা, অর্থাৎ তাকে ক্ষমা করা হলো। হ্যাঁ তাকে আরো ভালোভাবে বলতে পারি সে ক্ষমাপ্রাপ্ত হলো, সে ক্ষমা প্রাপ্ত হলো, সে ক্ষমাপ্রাপ্ত হলো, অর্থাৎ তাকে ক্ষমা করা হলো। হ্যাঁ কেউ একজন তাকে ক্ষমা করেছে, সাবজেক্ট গয়ব এই জায়গায় অনুপস্থিত। তো এভাবে এই গফারা আসলো। তো গফারা ভার্বের সাথে যদি আমরা সাফিক্স প্রিফিক্স করি, যেমন ইস্তাগফারা, ইস্তাগফারা, ইস্তাগফারা মানে হচ্ছে সে ক্ষমা চাইলো, সে ক্ষমা চাইলো। আপনারা যখন এই বাব শিখবেন, আমরা ধারাবাহিকভাবে আসবো, এই বাব যখন শিখবেন তখন এই যে গফারা বার থেকে কিভাবে ইস্তাগফারা হলো, এই যে গইন ফারা এটা ঠিক থাকলো, তার পূর্বে শুধু ইস্তা যোগ হলো। হ্যাঁ, ইংরেজিতে যেমন আমরা সাফিক্স প্রিফিক্স করে নতুন নতুন শব্দ তৈরি করি, হ্যাঁ, বাংলায় যেমন আমরা উপসর্গ অনুসর্গ ব্যবহার করে নতুন নতুন শব্দ তৈরি করি, তো আরবিতেও এরকম সিস্টেম রয়েছে। এই যে আমরা বিভিন্ন হরফগুলো যুক্ত করে, আগে বিভিন্ন হরফ বা পরে বিভিন্ন হরফ যুক্ত করে আমরা নতুন নতুন ভার্ব তৈরি করতে পারি। হ্যাঁ, তো সেটা আমরা বাব যখন শিখি আরবি ভার্ব, তখন আমরা জানবো এই বাবগুলো আর কি, দরজা, আরবি ক্রিয়া তৈরি হওয়ার যে দরজা সেটা আমরা পরে জানবো। তো এই যে ধরেন এই লম্বা একটা ভার্ব নিলাম আমি, তো এই লম্বা ভার্ব নিলাম, তো ইস্তাগফারা, হ্যাঁ, তো এটাকে যখন আমরা পেসিভ করবো, এটা তো আমি তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্বটা দেখালাম, তিন বর্ণ বিশিষ্ট এই যে এটা দেখালাম ছোট একটা ভার্ব, কিন্তু যখন এরকম বড় একটা ভার্ব থাকবে তখন আপনারা কি করবেন, তখন যেটা করবেন সেটা হচ্ছে, এই আগে আমি এই পুরোটুকু লিখে নেই, পুরোটা লিখলাম। তো প্রথম সূত্র হচ্ছে আমাদের শেষেরটা যেটা আছে এটা ধরা যাবে না, শেষেরটা যেহেতু জবরের উপরে মাবনি হয় এটা যা আছে ঠিক তাই থাকবে। হ্যাঁ, তো এটা হচ্ছে গ ফা। তো প্রথম হরফের উপরে কি করতে হবে, পেশ দিতে হবে, প্রথম হরফের উপরে পেশ, আর শেষ হরফের নিচে সবসময় কাসরা দিতে হবে। হ্যাঁ, এটা না থাকলে কাসরা দিয়ে নিতে হবে এই প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে অতীতকালে। আর বাকি যেই হরফগুলাতে হরকত থাকবে সেই হরকতগুলাতে সবগুলাতে কি করতে হবে, সবগুলাতে পেশ দিয়ে দিতে হবে। তাহলে এই জায়গায় সিনের উপরে কি জজম ছিল, তাহলে এটাতে কিছু দেওয়ার দরকার নাই, আর গইনের উপরে জজম ছিল অর্থাৎ সুকুন আছে, এই দুইটাতে কিছু দেওয়ার নাই, আর বাকি যেগুলা ছিল সেগুলাতে আমরা কি করব, সেগুলাতে আমরা পেশ দিয়ে দিব। তাহলে উস্তুক ফিরা, উস্তুক ফিরা এটা হবে তখন, অর্থাৎ সে, এটা কি হলো, সে ক্ষমা চাইলো। হ্যাঁ, সে ক্ষমা চাইলো অর্থাৎ তাকে, তার কাছে ক্ষমা চাওয়া হলো। তখন আমরা এটা লিখব কি, তার কাছে ক্ষমা চাওয়া হলো, এটা আমরা লিখলাম আগে, ক্ষমা চাওয়া হলো, অর্থাৎ কে চাইলো সেটা উল্লেখ নেই, ক্ষমা চাওয়া হলো। হ্যাঁ, এবার এটা হচ্ছে আমি সূত্রটা দেখালাম শুধু নিয়মটা বোঝানোর জন্য। এটা হচ্ছে লম্বা ভার্বগুলো যখন করবেন তখন শেষেরটা ঠিক থাকবে, তার শেষেরটার আগেরটার নিচে কাজটা হবে, প্রথমটায় পেশ, আর বাকিগুলোতে যেগুলোতে হরকত আছে সেগুলো সব পেশ হবে, আর যেটাতে সুকুন আছে জজম আছে সেটা তাই থাকবে, কোনো চেঞ্জ নাই। তো এইভাবে করবেন। আর আপনারা যখন একটু চেষ্টা করবেন, একটু কিছু শব্দ দেখবেন কোরআন মাজিদ থেকে, তখন দেখবেন এটা সহজ হয়ে গেছে। আর এটা একটু বড় ভার্বগুলো কম, এগুলো একটু অ্যাডভান্স লেভেলে আপনারা তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্বগুলোই বেশি পাবেন। তো এই ফুইলা, ফুইলা এই স্ট্রাকচার অনুযায়ী আমরা করলাম কি, নাসরা থেকে নুসিরা, গফারা থেকে গফিরা, ঠিক আছে। তো এভাবে এখন আমরা কোরআন মাজিদ থেকে দুই একটা এক্সাম্পল দেখি, তাহলে আপনাদের একটু বের করতে সহজ হবে। আমি দুই একটা এক্সাম্পল দেখিয়ে দিই আপনাদের। তো যেমন আমরা জানি যে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব আছে একটা, কাতাবা। কাতাবা মানে সে লিখলো, সে লিখলো, অর্থাৎ যে লিখে তাকে বলে কাতিব। হ্যাঁ, যেমন কিরামান কাতিবিনা, হ্যাঁ, সূরা ইনফিতারে যেটা বলা আছে। তো এই কাতিবিনা মানে লেখক, ওই কাতাবা থেকেই আসছে, বা এই কাতাবা থেকেই, অর্থাৎ যে লিখা যাতে আছে তাকে বলে কি কিতাবুন, হ্যাঁ কিতাব যেটা আমরা বলি বই। তো এই কাতাবা এটা হচ্ছে তিন বর্ণবিশিষ্ট মূল ভার্ব এবং এটা অ্যাক্টিভ ভয়েসে আছে, এটা নর্মাল মারুফ ভার্বে আছে, ফেলে আছে, ফেলে মারুফ। তো এই কাতাবা এইটা যদি আমরা এখন এই স্ট্রাকচার অনুযায়ী আমরা জানি, ইতিমধ্যে আপনারা শিখে ফেলেছেন যে কিভাবে আমরা প্যাসিভ ভয়েস মাজহুল করব। তো কিভাবে করব আমরা, প্রথম হরফটা যেটা অর্থাৎ ফা কালিমা, তাতে আমরা পেশ দিয়ে দিব, তারপরে যে তা, এটাতে আমরা কি দিব, কাসরা বা জের দিব, আর এই যে শেষেরটা আছে লাম কালিমা, তাতে আমরা জবর দিব। তাহলে হয়ে গেল কি কুতিবা। তো এই কাতাবা থেকে হয়ে গেল কুতিবা, অর্থাৎ লেখা হলো, লেখা হলো, লেখা হলো। তো এই শব্দটা আপনারা কোথায় পাবেন? হ্যাঁ, এই কাতাবা শব্দটা আপনারা পাবেন বাকারা 183 নং আয়াতে, যে আয়াত রমাদান মাসে দেখবেন সবাই এই আয়াতটা তেলাওয়াত করে, কোনো আলোচনা করার সময় বা বক্তব্যের সময় দেখবেন আলেমরা এই আয়াতটা বলে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। হ্যাঁ, যে কুতিবা, এই যে কুতিবা শব্দটা এই জায়গায় ব্যবহার করা হয়েছে কুতিবা। হ্যাঁ, তো কাতাবা মানে হচ্ছে লেখা, আর কুতিবা মানে হচ্ছে লেখা হলো, ফরজ করা হলো। এটার বিভিন্ন অর্থ হয়, যেমন কাতাবা অর্থ লেখা, কাতাবা অর্থ ফরজ করা, অর্থাৎ লিখে দেওয়া কোনো কিছু। আমরা যেমন বলি যে একবারে লিখে দিছে, দলিল করে লিখে দিছে, হ্যাঁ, তো এইভাবে যেমন লিখে দেওয়া হলো, ফরজ করা হলো, তো এটার আরেকটা, এই কাতাবা শব্দের আরেকটা অর্থ হলো ফরজ করা, হ্যাঁ, লিখে দেওয়া, একবারে ফরজ করা। তো কুতিবা মানে ফরজ করা হলো, আর কাতাবা মানে সে ফরজ করলো, আর কুতিবা মানে ফরজ করা হলো, প্যাসিভ ভয়েসে এটা ব্যবহার করা হয়েছে সূরা বাকারার 183 নং আয়াতে। তো এটা পাবেন এই জায়গায়। তারপরে আমরা যদি আরেকটা ভার্ব দেখি, কোরআন থেকে আরেকটা উদাহরণ দেখি, যেমন তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব হচ্ছে খলাক। খলাক মানে সে বা তিনি সৃষ্টি করলেন। হ্যাঁ, সে বা তিনি, থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্টে আমরা বলবো খলাক, সে সৃষ্টি করলো বা তিনি সৃষ্টি করলেন। হ্যাঁ, সে সৃষ্টি করলো, এটা মিলবে বেশি। তিনি হলে আমরা করলাম লিখতাম, সে সৃষ্টি করলো, খলাক। তো এটা তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব এবং এটা অ্যাক্টিভ ভয়েস আছে। তো এখন যদি আমরা একে প্যাসিভ ভয়েস করতে চাই তখন আমরা কি করবো, এই যে সূত্র আমাদের আছে, সূত্র দেওয়া আছে কি, ফা কালিমায় পেশ, আইন কালিমায় কাসরা বাজার, আর লাম কালিমায় ফাতহা বা জবর। তো আরেকটা জিনিস আমি বলে নেই, যেমন আমরা এই যে জের জবর পেশ বলি, এটা কিন্তু আরবিতে এই যে এই পেশকে বলা হয় দম্মা, আর জেরকে বলা হয় কাসরা, আর জবরকে বলা হয় ফাতহা। তো এটা একবারে শিখে নিলেই ভালো যে দম্মা, কাসরা, ফাতহা। হ্যাঁ, তো খলা ক, এই খলা ক থেকে তখন আসবে কি খুলি, খুলি ক, খুলিক মানে সৃষ্টি করা হলো, হ্যাঁ সৃষ্টি করা হলো, খুলিক। হ্যাঁ, তো এই খুলিক, এখন এটা হচ্ছে ওয়াহিদ মুযাক্কার গয়বের সিগা, অর্থাৎ থার্ড পারসন পুরুষবাচক শব্দ এটা। তো আপনারা ইতিমধ্যেই মাদির যে 14টি সিগা আপনারা মুখস্থ করেছেন, এটা হচ্ছে হি। তো আমরা যদি শিটা দেখি এই জায়গায়, যেহেতু কোরআন মাজিদে শি এরিয়াটা অনেক জায়গায় আসছে, তো আমরা জানি যে যেমন ফাআলা, ফাআলা, ফাআলু, ফাআলাত, এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার যেটা, অর্থাৎ ওয়াহিদ মুয়ান্নাস গয়ব, যেটা ওয়াহিদ মুয়ান্নাস গয়বের সিগা, অর্থাৎ শি যেটা সাবজেক্ট, খলা, তখন ফাআলাত শেষে একটা লম্বা তা সাকিন আসে। তো এই জায়গায় হবে কি খুলিকত, হ্যাঁ সব একই সিস্টেমে আসবে, খুলিকত, একটা লম্বা তা সাকিন দিলে তখন সাবজেক্ট হয়ে গেল কি শি, হ্যাঁ শি, তাহলে খুলিকত, তখন এটা প্যাসিভ ভয়েসে হলো, সৃষ্টি করা হলো মহিলা কোনো কিছু, third person singular, third person singular স্ত্রীবাচক কোনো শব্দ বোঝাবে। তো এটা আপনারা পাবেন, এটা সূরা গাশিয়াতে পাবেন, সূরা গাশিয়াতে দেখবেন শেষ দিকে আছে, 8 নাম্বারটা আমার এই মুহূর্তে মনে নাই, যে আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকত, হ্যাঁ খুলিকত শব্দটা ব্যবহার করা হয়েছে যে কিভাবে ওটকে সৃষ্টি করা হলো, হ্যাঁ ওটের কথা বলা হয়েছে ইবলুন, যে কিভাবে ওটকে সৃষ্টি করা হলো, এই যে প্যাসিভ ভয়েসে, হ্যাঁ ওট সৃষ্টি করে নাই, ওটকেই সৃষ্টি করা হলো, যে কিভাবে ওটকে সৃষ্টি করা হলো, তোমরা কি সেটা দেখবা না, খেয়াল করবে না? আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকত, তো এই যে খুলিকত শব্দটা এইভাবে আছে, আপনারা কোরআন মাজিদ থেকে এইভাবে এই উদাহরণগুলো দেখবেন যে এই স্ট্রাকচার অনুযায়ী, হ্যাঁ ফা কালিমায় পেশ, আইন কালিমায় জের এবং লাম কালিমায় জবর, এই স্ট্রাকচার অনুযায়ী যা পান, বা এটার সাথে সিগার অন্যান্য যে আলামতগুলো আছে, হ্যাঁ যেমন ফু ইলা, ফু ইলা, ফু ইলু, ফু ইলাত, ফু ইলাতা, হ্যাঁ এইভাবে এই স্ট্রাকচার অনুযায়ী সবগুলো হবে, ফু ইল না, হ্যাঁ ফু ইল তু, ফু ইল না, হ্যাঁ এইভাবে যে স্ট্রাকচারগুলো আছে সিগার, সেই স্ট্রাকচারগুলো এটার সাথে যোগ করলেই হবে। তারপরে আমরা আগের ক্লাসে আমরা দেখেছি যে কিভাবে মাদি ফর্মগুলোকে কিভাবে নেগেটিভ করেছি আমরা, সেটা হচ্ছে আগে আমরা একটা মা যোগ করেছি। তো এই প্যাসিভ ভয়েসের ক্ষেত্রেও কিন্তু একই নিয়ম, আমরা যদি এর আগে যদি মা যোগ করে তখন কিন্তু লা হয়ে যাবে, সৃষ্টি করা হয়নি, সৃষ্টি করা হয়নি। কুতিবার আগে এই জায়গায় যদি আমরা মা কুতিবা দিয়ে দিই তাহলে কি ফরজ করা হয়নি, লেখা হয়নি। এভাবে আপনারা আগের যে স্ট্রাকচারটা আছে সেটা ফলো করলেই হবে। অর্থাৎ মাদির যে কোনো সিগা, মাজহুল হোক অর্থাৎ মারুফ হোক, অ্যাক্টিভ হোক, প্যাসিভ হোক, তার পূর্বে যদি আপনারা এই মা যোগ করে দেন তাহলে সেটা কি হয়ে গেল, নফি হয়ে গেল, নেগেটিভ হয়ে যাবে। তো আশা করি যে আজকের এই ক্লাসের মাধ্যমে আপনারা ফেলে মাদি, মাদি মোতলাকের মাজহুল যেই বাহাস অর্থাৎ এই সিগাগুলো আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা আশা করি যে ধারাবাহিকভাবে আমাদের ক্লাসগুলো দেখবেন। আপনাদের এই ক্লাসের উপরে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ যে প্রশ্নগুলার উত্তর দেওয়ার চেষ্টা করি আমি। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।